চট্টগ্রামে এক রক্তাক্ত সন্ধ্যা। বিএনপি কর্মীকে প্রকাশ্যে গুলি করে হত্যার ঘটনায় মুহূর্তেই উত্তাল হয়ে ওঠে পুরো হাটহাজারী ও রাউজান এলাকা। ২ ঘন্টার অবরোধে অচল হয়ে যায় চট্টগ্রামের দুইটি প্রধান সড়ক। চট্টগ্রামের হাটহাজারীতে বিএনপি কর্মী মোহাম্মদ আব্দুল হাকিম গুলিতে নিহত হয়েছেন। তার মৃত্যুর খবরে উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। মঙ্গলবার ৭ অক্টোবর সন্ধ্যা ৬টা থেকে রাত ৮টা পর্যন্ত রাউজান উপজেলার চট্টগ্রাম কাপ্তাই সড়ক ও চট্টগ্রাম রাঙ্গামাটি সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বিক্ষোভকারীরা রাস্তায় গাছ ফেলে, টায়ার জ্বালিয়ে এবং রাস্তার মাঝখানে বসে স্লোগান দিতে থাকেন, হাকিমের হত্যার বিচার চাই। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে হত্যার একটি ভিডিও ফুটেজ। ভিডিওতে দেখা যায়, মুখোশ পরা কয়েকজন যুবক মদুনাঘাট এলাকায় হাকিমের প্রাইভেট কার থামিয়ে এলোপাতাড়ি গুলি চালায়। এ সময় হাকিম সহ আরও একজন গুলিবিদ্ধ হন। পরে তাদের উদ্ধার করে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মোহাম্মদ আব্দুল হাকিমকে মৃত ঘোষণা করেন। হাকিমের ছোট ভাই মোহাম্মদ পারভেজ বলেন, আমার ভাইকে কে বা কারা গুলি করেছে জানি না, তবে আমি হত্যাকারীদের বিচার চাই। এদিকে স্থানীয় বিএনপি নেতারা অভিযোগ করেছেন, এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হত্যা। তারা দ্রুত তদন্ত ও দোষীদের গ্রেফতারের দাবি জানিয়েছেন। রাউজান থানার ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া জানিয়েছেন, খুনের ঘটনাটি রাউজানের সীমান্তবর্তী এলাকায় ঘটেছে। আমরা যৌথভাবে তদন্ত করছি এবং জড়িতদের চিহ্নিতের কাজ চলছে। ২ ঘন্টার অবরোধে পুরো এলাকায় যানজট সৃষ্টি হয়। চরম দুর্ভোগে পড়েন স্থানীয় যাত্রীরা ও সাধারণ মানুষ। চট্টগ্রামের এই হত্যাকাণ্ডকে ঘিরে এখন উত্তেজনা বিরাজ করছে স্থানীয় রাজনীতিতে। কে বা কারা এই হত্যার পেছনে তা তদন্ত শুরু করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। Desk, BDC news.